আজকে রান্না করব মূলা শাক। অনেকেই মূলা শাকটা পছন্দ করেন না এটার স্মেলের জন্য, তবে আমাদের কাছে বেশ ভালোই লাগে। যতদিন এই মূলা শাকটা পাওয়া যাবে কম বেশি আমাদের বাসায় খাওয়া হবে। শাকটা একদম নরম ছিল, হাত দিয়ে পরিষ্কার করে নিছি, তবে বেশ বালি ছিল, বেশ কয়েকবার ধোয়ার পর পরিষ্কার হয়েছে। এখন হচ্ছে লবণ দিয়ে ভাপিয়ে আমি হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে শাকটা ভাজি করে নিব। সাথে করব হচ্ছে বেগুন ভাজি। এই যে আমি শাকটার মধ্যে লবণ দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন বেগুনের মধ্যে হলুদ আর লবণ দিয়ে বেগুনটা ভালোভাবে মেখে নিব। বেগুনের মধ্যে আমি মরিচের গুঁড়া দেই নাই, আমার মেয়ে খাবে সেজন্য। যখন থেকে আমাদের রান্না করা খাবারটাই বাচ্চারা খাওয়া শুরু করছে তখন থেকে অনেক কিছুতেই মরিচ দেওয়া হয় না, ইচ্ছে থাকলেও দেওয়া যায় না, যেহেতু ওরা খাবে সেজন্য। আর তরকারিতেও ঝাল অনেক কম খায়, আগে আমরা অনেক বেশি ঝাল খাইতাম। শাক ভাজি করা শেষ, বেগুনটাও ভাজা শেষ, সাথে আমি হচ্ছে মুসুরের পাতলা ডাল রান্না করে নিছি। আলহামদুলিল্লাহ, এগুলাই ছিল আমাদের আজকের দুপুরের খাবার।